তো এমন একটি প্রেসার কুকার আজকে নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, সহজে কিন্তু আপনার ভাঙবে না বা নড়বে না। তো চমৎকার এই প্রেসার কুকারটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের দিব। তিনটা পার্টে কিন্তু এটার বডিটা করা, যার ফলে হচ্ছে কি লংজিভিটি ভালো পাবেন, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো অত্যাধুনিক, একদম সর্বাধুনিক বলা যায়, সর্বাধুনিক ফ্যাসিলিটি সহ কিয়াম ব্র্যান্ডের এসএস এর প্রেসার কুকার, যেটা হচ্ছে আপনি কিন্তু তিন দিক দিয়ে হচ্ছে সেফটি পাবেন, তিনটা সেফটি বাল্ব পাবেন এখানে এবং একটা ওয়েট বাল্ব পাবেন। এর আগে কিন্তু প্রেসার কুকার ছিল দুইটা বা সর্বোচ্চ একটা দুইটা ছিল, এর বেশি ছিল না, কিন্তু এটা তিন দিক দিয়ে আপনি সেফটি পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার যদি হচ্ছে অনেক সময় দেখা যায় রান্না করার কারণে হচ্ছে আপনার প্রেশারটা অতিরিক্ত বেড়ে যায় বডির ভিতরে, সেক্ষেত্রে কি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা তিন দিক দিয়ে আপনার সেফটি বাল্ব থাকার কারণ হচ্ছে সেই রিস্কটা কিন্তু কোনোটাই থাকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে এই দিক দিয়ে, অর্থাৎ ব্লাস্ট হওয়ার কোনো রিস্কই নাই। তো এমন একটি প্রেসার কুকার আজকে নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের। এটা কিন্তু আপনি এমন একটা প্রেসার কুকার যেটা দিয়ে হচ্ছে সব ধরনের চুলায় রান্না করতে পারবেন। আপনি গ্যাসের চুলা বলেন, লাকড়ির চুলা বলেন, ইলেকট্রিক চুলা বলেন, ইনফ্রারেড চুলা বলেন, ইন্ডাকশন চুলা বলেন, যে কোনো চুলা, এনি কাইন্ড অফ চুলা আপনি এটা দিয়ে রান্না করতে পারেন খুব সুন্দরভাবে। এটা যদি আমি দেখাই, দেখেন এটা সাইজটা, এটা কিন্তু তিন লিটার ক্যাপাসিটি, এটা সাইজটা কিন্তু খুবই বড়। তো এটাতে কিন্তু আপনারা দেড় কেজির মতো রান্না করতে পারবেন, কারণ হচ্ছে এটা লিডটা উপরের দিকে হওয়ায় ভালো স্পেস পাওয়া যায় উপরের দিকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু বেশি রান্না করতে পারবেন, দেড় কেজি রান্না করতে পারবেন এই তিন লিটার ক্যাপাসিটির এটা। এবং তো সাড়ে চার লিটার ক্যাপাসিটি যেটা আছে এটাতে আপনারা দুই কেজির মতো মাংস রান্না করতে পারবেন। এর পাশাপাশি সাড়ে পাঁচ লিটার যেটা আছে এটাতে আপনারা রান্না করতে পারবেন হচ্ছে তিন কেজির মতো, তিন কেজির মতো আপনারা রান্না করতে পারবেন মাংস। আর এটা যদি আমি দেখাই, এটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু হেভি একটা হাতল দিচ্ছে আপনার, এবং এর যদি নিচের হ্যান্ডেলটা বলি, এটা কিন্তু ডাবল রেপিড দেয়া আছে, এ পাশেরটাও এ পাশেরটাও অনেক হেভি হবে, সহজে কিন্তু আপনার ভাঙবে না বা নড়বে না, কিচ্ছু হবে না, একদম ফিক্স থাকবে। আর এটা যদি আমি লকিং সিস্টেমটা দেখাই, তো এই লিডটা কিন্তু লাগানো একদম ইজি। দেখেন নর্মাল প্রেসার কুকারে যেরকম একটা কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু এটা একদম কঠিন না, জাস্ট বসাবেন, এই পাশে একটা অ্যারো আছে, এখানে একটা অ্যারো আছে, এটা বরাবর রেখে জাস্ট বসায়া এদিকে জাস্ট এক আঙ্গুলের চাপ দিলে কিন্তু সুন্দরভাবে এটা লক হয়ে যাবে, একদম ইজি ওয়েতে এটা লক করতে পারবেন। এবং হচ্ছে খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু এই প্রেসার কুকারটা ব্যবহার করা যায়। আপনারা এটা পাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, আর স্টেনলেস স্টিল মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো। তো চমৎকার এই প্রেসার কুকারটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা প্রাইজ আপনাদের দিব। তো এই প্রেসার কুকার কিন্তু তিনটা লেয়ারে করা, অর্থাৎ আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু তিনটা লেয়ার আছে ভিতরে। আমরা যদি সর্বপ্রথম যেই লেয়ারটা আছে এটা হচ্ছে এসএস এর, মাঝখানে কিন্তু আপনার এআই একটা আছে, এর পাশাপাশি কিন্তু একদম নিচের স্তর যেটা আছে ওটা কিন্তু এসএস এর, মানে তিনটা পার্টে কিন্তু এটার বডিটা করা, যার ফলে হচ্ছে কি লংজিভিটি ভালো পাবেন, লাইফ টাইম এটার গ্যারান্টি থাকবে, বডি লিক হবে না, বডি ড্যামেজ হবে না, কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো চমৎকার এই প্রোডাক্টটা, এই যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদের দেখালাম কিয়াম ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের এই প্রোডাক্টটা একটা ধামাকা প্রাইজে আপনাদের জন্য নিয়ে আসছি। তো আজকে আমি যদি দেখাই সাড়ে তিন লিটার ক্যাপাসিটি যেই আপনার প্রেসার কুকারটা আছে, এটা আমরা রাখতেছি অফার দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র দুই হাজার টাকা। এবং সাড়ে চার লিটার যেটা আছে এটা আমরা রাখতেছি অনলি তেইশশো টাকা। তেইশশো টাকা হলে কিন্তু আপনারা এই সাড়ে চার লিটার ক্যাপাসিটির এস এস এর প্রেসার কুকারটা পেয়ে যাবেন। পাশাপাশি যেটা সাড়ে পাঁচ লিটার আছে বিগ সাইজের, এটা আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকা হলে। তো চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারি দিই। তবে ঢাকার বাইরে যারা আছেন তাদের হচ্ছে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করলে ঠিকানা দিলে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিই সারা বাংলাদেশে। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।